বন্ধুরা, প্রতিদিনের মতো আবার তোমার সামনে এসে গেছি আরও একটা আজকে নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে, দেখো শীতকাল তো বুঝতে পারছো আমি এই হুডি পরে আছি, তো এখন মানে মারাত্মক ঠান্ডা।
বাবা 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 পরে দাও, পরে দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ পরিয়ে দেবো পরিয়ে দেবো। তো মারাত্মক ঠান্ডা তুমি ওটা বুঝতে পারছো। হ্যাঁ, তো আজকে একটু দেরি হয়েছে ঘুমতে উঠতে, রান্না পর্যন্ত এখন আমাদের হয়নি, ভাত রান্না হয়নি, তো চাল শেষ হয়ে গেছিলো। কালকে রাত্রে অনেক দেরি করে ফিরেছিলাম, সে কারণের জন্য তোমার চালটা দোকান বন্ধ হয়ে গেছিলো, পাইনি। তো এখন এই চাল নিয়ে আসলাম, একটু বাজার করে আসলাম। চলো দেখতে থাকো, যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
দিব না, দিব না, আমার মধু, আমার মধু দিব না, আমার মধু দিব না।
চলো দেখতে থাকো ভিডিওটা পুরো একদম, ঠিক আছে? আমি প্যান্ট খুলে গেছিলো, ও তোকে প্যান্টটা পরিয়ে দিলাম, তাই না বাবা?
আমি নিলাম কেন?
হ্যাঁ, আমরা এখন ব্রাশ করিনি, ঘুম থেকে উঠে বাজার করে গেছিলাম। বলে দাও আমরা বাজার গেছিলাম, আমি
বাজিয়ে দিয়েছিলাম আবিয়া,
আমি আর পাপা বাজার গেছিলাম।
আমি মধু নিয়েছি।
আমি মধু নিয়ে এসেছি, মধু মধুটা দেখাও দেখি বাবা, চলো দেখতে থাকো।
বাবা এই যে
তো আজকে এই যে চাল কিনে নিয়ে আসলাম এখন সকালবেলা গিয়ে, এই দেখো এসবে ভরলাম কিন্তু, ঠিক আছে? এই দেখো, বলে দাও বলে দাও,
মধু নিয়েছি,
এই যে আমরা এখন দোকান থেকে, বলে দাও আমরা দোকান থেকে কিনে আসলাম বাবা, কিনে
এই যে কিনে নিয়েছি। এই যে এই দেখো বাবা, এই দেখো উঁচু উঁচু করে মধুকে ভরেছে, দিয়ে একবারে ভোট খেয়েছে।
মধু কিনে তো তাকাবে তো আমাদেরকে। হ্যাঁ, একবারে ভরে রেখেছে, বাহ।
হ্যাঁ মাছির, হ্যাঁ
হ্যাঁ, তাই দেখো
এই দেখো মাছি, দেখো মাছি উঠবে এদিকে।
একটা বড় মধু কিনে নিয়ে আসলাম আমরা, এটা তিনশো গ্রাম আছে। তো ছোটোর থেকে একবারে দেখলাম তিনশো গ্রামটাই বেশ সুবিধা, বুঝলে তো, দামের একটু অনেকটা বেশ পার্থক্য আছে।
একবারে ছোট্টখানি ছিল, ছোট্টখানি ছিল।
ছোটো না বড় নিয়ে নিলাম, তাই না?
হ্যাঁ একটু ছোট ছিল মা।
হ্যাঁ,
এ এই মুখা
কাঁচের বোতল বাবা,
এটা তো আমি ধরেই আছি।
ঠিক আছে রেখে দেবে। হ্যাঁ, আর নিয়ে আসলাম দেখো তো পেস্ট, এই পেস্টটাও কালকে শেষ হয়ে গেছিলো। তো আমরা এই যে এই পেস্টটা একটু ওই পেস্টটা ইউজ করি, তো এই পেস্টটাকেই নিয়ে আসলাম আজকে।
দেখি বাবা খুলে,
আর একটা দুধ নিয়ে আসলাম।
খুলে।